আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের একাডেমিক লাইফ সহজ করতে এবং বোর্ড পরীক্ষায় সর্বোচ্চ সাফল্য অর্জনের জন্য উদ্ভাসের আয়োজন প্যারাটেক্সট। আজকের ভিডিওতে আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব এই প্যারাটেক্সটের কি কি ফিচার আছে সেটা একটু এক্সপ্লেইন করার এবং তা কিভাবে তোমার একাডেমিক লাইফে সহজ করতে পারে সেটা দেখার চেষ্টা করব।
সো আজকে আমরা বেসিক্যালি Biology প্যারালাল টেক্সট নিয়ে কিন্তু কথা বলবো। হ্যাঁ, তো Biology সাবজেক্টটা কিন্তু আমাদের স্টুডেন্টদের কাছে বেশ একটু কঠিন মনে হয়, তার পেছনে কিছু কারণ আছে। আমরা যখন স্টুডেন্ট ছিলাম আমরাও কিন্তু এই ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলাম যে Biology আসলে পড়তে আমরা ইন্টারেস্ট ফিল করি না, বা একটা এত এত ইনফরমেশন কিভাবে মনে রাখবো, বা এত ইনফরমেশন পরীক্ষায় প্রশ্নটাই বা কিভাবে আসবে, বা পরীক্ষায় আমরা এটাকে কিভাবে লিখবো।
হুম
সো এই ধরনের যাদের সমস্যাগুলো হয়ে থাকে তাদের জন্য কিন্তু একটা ভালো সলিউশন হতে পারে প্যারালাল টেক্সট। সো প্যারালাল টেক্সটের মানে আমরা ইতিমধ্যেই সবাই জানি, বা উদ্ভাসের প্যারালাল টেক্সটে কি আছে এটাও মোটামুটি আমরা জানি।
হুম
তারপরেও আমরা কিন্তু আজকের ভিডিওতে বিশেষ করে SSC নবম এবং দশম শ্রেণীর যারা স্টুডেন্ট আছে তাদের জন্য আমরা আলাদা কিছু জিনিস দেখাতে যাচ্ছি যে প্যারালাল টেক্সটগুলো আমরা কিভাবে সাজিয়েছি। সো আমরা কিন্তু এখানে আমাদের একটা অধ্যায় নিয়ে এসেছি প্যারালাল টেক্সটের। সো আমাদের প্যারালাল টেক্সটের একটা বিশেষত্ব হচ্ছে যে কোনো অধ্যায় কিন্তু আমরা প্রথমেই শুরু করি একটা গল্প আকারে।
হুম গল্প
সেই গল্পটা কিন্তু এমন না যে একটা রূপকথার বানানো গল্প, এরকমটা না। এই গল্পটার একটা উদ্দেশ্য থাকে। গল্পটার উদ্দেশ্য কি? প্রথম উদ্দেশ্য হলো আমরা এই Biology র বিষয়গুলাকে বাস্তব জীবনের সাথে যেন রিলেট করতে পারি, এবং এই গল্পটা পড়ার মাধ্যমে আমার কিন্তু ওই টপিকটা সম্পর্কে পড়ার সম্পর্কে একটা আগ্রহ জেগে যায়, বা ওই অধ্যায়টা সম্পর্কে জানার একটা আগ্রহ জেগে যায়।
আগ্রহ চলে
তো এতে করে কিন্তু ওই আগ্রহের জন্য পড়াটা সহজ হয়, এবং যখন আমরা আগ্রহ নিয়ে কোনো একটা কিছু পড়ি তখন কিন্তু আমরা এটাকে খুব ভালোভাবে মনে রাখতে পারি।
এনজয় করতে পারে।
হ্যাঁ, তো এই জন্য আমরা প্রত্যেকটা টপিকের শুরুতে এরকম একটা গল্প আকারে কিন্তু প্যারালাল টেক্সটগুলো শুরু করেছি।
ওকে, আমরা যদি একটু পরে যাই যে ভাইয়া আমাদের এই যে Biology বইয়ে দেখা যায় সবকিছু কিন্তু অলরেডি আছে, সংজ্ঞা থেকে শুরু করে যত তথ্য দরকার সবকিছু আছে। বাট একটা সমস্যা হলো যে সবকিছু আসলে কোনটা কতটুকু লাগবে, সংজ্ঞার জন্য কোনটা দরকার বা কোন তথ্যটা কিভাবে প্রয়োজন, কোনটা এমসিকিউ এর জন্য লাগতে পারে বা কোনটা পার্থক্য আকারে শিখতে হবে। তো এইটা একটা সলিউশন যদি একটু খেয়াল করো দেখবা প্রত্যেকটা টপিকের আন্ডারে বইয়ে যেই সংজ্ঞাগুলো আছে যেগুলো কিনা কতে আসতে পারে জ্ঞানমূলক প্রশ্ন হিসেবে, সবগুলো একটা সুন্দর সামারি করে দেওয়া আছে যে কি কি এখান থেকে লাগতে পারে। পাশাপাশি গুরুত্বপূর্ণ তথ্য আকারে দেওয়া আছে, যেমন ধরো এই যে বইয়ে তিন চারটা লাইনের মধ্যে এই লাইনটা আমাদের এমসিকিউতে আসতে পারে, কিংবা এটা পার্থক্য আকারে শিখলে আমার এমসিকিউ হয়ে যাচ্ছে, খতে বা গতে যদি পার্থক্য আসে তাও হয়ে যাচ্ছে। সো এটা কিন্তু দেখো এই যে সামারি করে কিন্তু অলরেডি দেওয়া আছে।
তো বক্স আকারে থাকার জন্য এটা কিন্তু খুব সহজে চোখে পড়বে, এবং একটা স্টুডেন্ট বই পড়তে গেলে তার যে সমস্যাটা হয়, মানে কোন জায়গাটাতে ফোকাস করতে হবে, কোন জায়গাটা বেশি পড়তে হবে, কম পড়তে হবে, গুরুত্বটা কিন্তু বুঝতে পারাটা একটু কঠিন হয়ে যায়।
হুম, বুঝতে পারে না।
সো এই কারণে কিন্তু আমাদের প্যারালাল টেক্সটের বিভিন্ন ফিচারের মধ্যে এই বক্স, তারপর ফ্লোচার্ট, এই ফিচারগুলো কিন্তু আমরা হাইলাইট করার চেষ্টা করেছি।
হুম,
সো এখানে আমরা সংজ্ঞা বক্স দেখলাম, তারপর আমরা স্পেশাল গুরুত্বপূর্ণ তথ্যের বক্স দেখলাম। এরপর বলো।
ওকে, আমরা যদি এরপর একটু যাই ভাইয়া যদি একটু অ্যাড করতেন।
হ্যাঁ, তো এখানে আমরা একটা বক্স দেখতে পাচ্ছি। এটাকে যেটা আমি বলতেছিলাম যে ফ্লোচার্ট আকারে পড়লে আমাদের জিনিসগুলোকে পড়া সহজ হয়ে যায়।
এই ইনফরমেশনটা কিন্তু বইয়েই আছে, এমন না যে আমরা তোমাকে বইয়ের বাইরের এক্সট্রা ইনফরমেশনগুলোকে শেখাচ্ছি, কিন্তু বইয়ে ইনফরমেশনগুলো কিন্তু এরকম একসাথে করে দেওয়া নাই। ধরো বইতে বলেছে যে কোষ, জড় বস্তু নিয়ে ডিটেলস বলেছে, তারপর সজীব বস্তু নিয়ে ডিটেলস বলেছে, কিন্তু এটা দুইটা যে কোষের অংশ এটা কিন্তু আমি বই পড়ে খুব সহজে বুঝতে পারিনি। সো এজন্য আমরা তোমাদের জন্য পড়াটা যেন সহজ হয়, তোমাদের বইয়ের ইনফরমেশনগুলোকে কিন্তু এরকম করে ফ্লোচার্ট আকারে দিয়েছি, যাতে করে তোমরা খুব সহজে জিনিসগুলোকে বুঝতে পারো, পড়তে পারো এবং মনে রাখতে পারো।
মন- মনে রাখা সহজ,
আরেকটা ইনফরমেশন হলো এই যে এত এত ইনফরমেশন Biology র, হ্যাঁ, তো এই ইনফরমেশনগুলোকে কিভাবে মনে রাখা যায়? তো অনেকে অনেকভাবে বলে যে Biology মানেই হচ্ছে মুখস্থ জিনিস, হ্যাঁ ঠিক আছে, কিছু ইনফরমেশন তো মুখস্থ করা লাগবেই।
মুখস্থ।
তো এই মুখস্থটা যেন তোমাদের সহজ হয়ে যায়, যেন তোমরা বই পড়েই মনে রাখতে পারো, সেই কারণে কিন্তু আমরা প্যারালাল টেক্সটে অ্যাড করেছি টিপস অ্যান্ড ট্রিক্স। তুমি প্যারালাল টেক্সটের প্রত্যেকটা অধ্যায়, প্রত্যেকটা টপিক যখন পড়বে তখন দেখবে কি এরকম টিপস অ্যান্ড ট্রিক্স আকারে বিভিন্ন বক্স দেওয়া আছে। কি আছে এই বক্সের মধ্যে সিয়াম একটু বলো?
আম, ধরো যে অনেকগুলো ইনফরমেশন আছে, হতে পারে অনেকগুলো বৈশিষ্ট্য কিংবা অনেকগুলো উদাহরণ আছে। সো এতগুলো যখন পরপর আমরা পড়ে যাই, দেখা যায় এক টপিক পড়ে পরের টপিকে যে আগেরটা ভুলে যাচ্ছি। সো যদি একটু ছোট্ট ছন্দ হতে পারে কিংবা একটা লাইন হতে পারে, এইভাবে যদি আমরা পড়ি দেখবো এই জিনিসটা মনে থাকে বেশি। তো এই জিনিসটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আমরা এক কথায় যেটাকে নেমোনিক বলি, ওই নেমোনিকগুলোও কিন্তু এখানে প্যারালাল টেক্সটেই অ্যাড করা আছে।
ওকে, আমরা যদি এরপরে একটু যাই।
সো সিয়াম, আরেকটা ব্যাপার আমরা খেয়াল করেছি, বইয়ে এমন কিছু কিছু লাইন থাকে, বিশেষ করে SSC র বইয়ে একটা লাইন, জাস্ট একটা লাইন দেওয়া, কিন্তু লাইনটা বুঝতে কিন্তু বেশ কঠিন।
হুম
আর ওই লাইনটা যদি আমি না বুঝে মনে রাখতে যাই, আলটিমেটলি এটা কিন্তু মনে রাখা যায় না।
হুম চাই না।
সো ওই ধরনের লাইনগুলা সম্পর্কে বইয়ে কিন্তু এত ডিটেলসে কোনো কিছু লেখা থাকে না। সো ওদের জন্য কি আমাদের কোনো ব্যবস্থা থাকছে?
হুম, অবশ্যই ভাই, এই জিনিসটা কিন্তু আমাদের সময় যখন একাডেমিক লাইফে ছিলাম আমারও এমন হতো যে কোনো একটা লাইন পড়তেছি, বাট এইটা একটা ওয়ার্ড দেওয়া আছে, বাট ওয়ার্ডটা নিয়ে আমি বিস্তারিত কিছু জানলাম না, কিছু না, হুট করে একটা ওয়ার্ড চলে আসছে। সো এই আগ্রহ বলো বা কৌতূহল বলো বা এই জায়গাটা যাতে সহজে মনে রাখা যায়, এই জন্যই অ্যাড করা হয়েছে উদ্ভাস এক্সক্লুসিভ। তো যখন ধরো একটা টপিক পড়তেছো, যেই জায়গাটায় প্রবলেম হতে পারে সেই জায়গাটায় কিন্তু, বা যেই জায়গাটায় প্রশ্ন হতে পারে, কৌতূহল থাকতে পারে, সেগুলো কিন্তু অ্যাড করা হয়েছে ছবি আকারে, টেক্সট আকারে, হতে পারে ফ্লোচার্ট আকারে, বিভিন্নভাবে কিন্তু উদ্ভাস এক্সক্লুসিভ এই ব্যানারের আন্ডারে সেই লাইনগুলোকে ইলাবোরেট করা হয়েছে যাতে আমরা সহজে বুঝতে পারি এবং পাশাপাশি মনে রাখাটাও সহজ হয় ওই লাইনটা।
আমি এখানে আরেকটু যোগ করি, এক্সক্লুসিভ যেটা মানে হচ্ছে যেটা তোমার জন্য এক্সক্লুসিভ। কেন তোমার জন্য এক্সক্লুসিভ? কারণ হলো আমরা যখন স্টুডেন্ট ছিলাম টেক্সট বুকের এরকম লাইন পেলে অপেক্ষা করতে হতো, আমার টিচারকে জিজ্ঞাসা করব, টিচার কখন আমি টিচারের অ্যাক্সেস পাবো, তখন টিচারকে আমি জিজ্ঞাসা করে এটা বুঝে নিব।
হুম হুম হুম
আবার একবার বুঝাই দিল, কিন্তু এই জিনিসটা পরবর্তীতে দেখা যায় তো আবার ভুলে যেতাম।
হুম
এই কারণে এটা এক্সক্লুসিভ এই জন্যে যে ওই লাইনটা বোঝার জন্য আমার এক্সট্রা কিছু ইনফরমেশন জানা লাগবে, যেটা মনে হয় আমাদের টেক্সট বইয়ে নাই, মনে হতে পারে অদরকারি, কিন্তু তোমার ওই লাইনটা পড়ার জন্য এটা কিন্তু তোমার জন্য দরকারি। এই কারণেই এটা উদ্ভাস এক্সক্লুসিভ।
অ্যাড করা হয়েছে। ওকে, আমরা যদি এরপরে একটু যাই।
তো ভাইয়া যদি একটু
হ্যাঁ, আমরা আরো একটা জায়গা দেখি, ওই যে যেটা বলতেছিলাম একটু আগে যে Biology বইয়ে অনেক বেশি এলাবোরেটলি অনেক কিছু লেখা থাকে। সো অনেকের পড়তে গিয়ে সমস্যা হয় কি ভাইয়া কতটুকু মনে রাখবো বা পরীক্ষায় আসলে লিখবো কতটুকু। সো তাদের জন্য কিন্তু আমরা সামারাইজড ভার্সনে বিভিন্ন বক্স দিয়েছি। যেমন এখানে এই নিউক্লিয়ার ঝিল্লি, এখান থেকে কোন লাইনগুলা সব সবচেয়ে গুরুত্বপূর্ণ, যদি পরীক্ষায় প্রশ্ন আসে কোন লাইনগুলা লিখতেই হবে এবং এর কাজ কোনগুলো লিখতেই হবে, যেন আমরা খুব সহজে মনে রাখতে পারি, সেজন্য কিন্তু সামারাইজড আকারে বক্সগুলা দেওয়া আছে।
যাতে ইজি হয়, শুধু এই টপিকে না, মোটামুটি সব টপিকে কিন্তু চেষ্টা করা হয়েছে।
হ্যাঁ, সব টপিকেই আছে। হ্যাঁ,
ওকে, আমরা যদি এরপরে একটু যাই যে হ্যাঁ হ্যাঁ
প্রশ্নের ব্যাপারে, হ্যাঁ, তো এতক্ষণ তো আমরা প্রিপারেশন কিভাবে নিবে থিওরিটিক্যাল কথাবার্তা বললাম। সো এখন এখানে আরেকটা ব্যাপার হলো কি, একটা স্টুডেন্টের প্রিপারেশন তখনই পূর্ণাঙ্গ হয় যখন সে প্র্যাকটিস করে, তাই না?
হুম সেটাই, প্র্যাকটিস ছাড়া সম্ভব না।
সো আমরা কিন্তু প্যারালাল টেক্সটটাকে ট্রাই করেছি যেন এটা প্রত্যেকটা স্টুডেন্টের জন্য ওয়ান স্টপ সলিউশন হয়, যেন সে সবকিছু বুঝে বুঝে পড়তে পারে। একটু আগে তো ফিচারগুলো দেখালাম কেন তার জন্য এটা বুঝে পড়া সহজ হবে, যেন তার পরীক্ষায় ভালো নম্বর আসে সেটাও দেখালাম পরীক্ষায় কিভাবে লিখতে পারে।
হুম
এবং প্র্যাকটিসটাও কিন্তু গুরুত্বপূর্ণ, এবং প্র্যাকটিসটাও কিন্তু স্টুডেন্ট প্যারালাল টেক্সট থেকেই করতে পারবে।
হুম
এবং এই জিনিসগুলার আরেকটা সুবিধা যেটা থাকে, আমরা তো বিভিন্ন রকমের কোয়েশ্চেন ব্যাংক, টেস্ট পেপার অনেক কিছু দেখি আছে, কিন্তু প্যারালাল টেক্সটের একটা বিশেষত্ব হলো যে টপিকটা আমি পড়লাম, যে অধ্যায়টা আমি শেষ করলাম, ওই অধ্যায়টারই প্রশ্নগুলা কিন্তু অধ্যায়ের সাথে সাথেই দেওয়া আছে। যেমন এখানে আমরা টপিক ভিত্তিক বিগত বছরের প্রশ্ন এবং সমাধান দেখতে পাচ্ছি। তাইলে এই অংশটুকু পড়ার মাধ্যমে কিন্তু স্টুডেন্ট বোর্ডের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলার কীরকম সম্ভাব্য অ্যান্সার হতে পারে সেগুলোও কিন্তু এখানে অ্যাড করা থাকে। Not only C Q, C Q M C Q দুটাই কিন্তু এখানে দেওয়া থাকে।
আর ভাই এখানে আরেকটা জিনিস দুইটাই আছে
আর কি কি প্রশ্ন এখানে অ্যাড করা হয়েছে?
ভাই, এখানে আরেকটা জিনিস যে অনেকে এরকম হয় যে ধরো পুরো চ্যাপ্টার হয়ে যাওয়ার পর তারপর যদি সব বোর্ড প্রশ্ন একসাথে আসে, যে এতগুলো প্রশ্ন একসাথে সলভ করা একটু বার্ডেন মনে হতে পারে, এই জন্য কিন্তু আমরা ক্লাস্টারে ভাগ করেছি।
হুম হুম হুম
যেমন ধরো এখানে শুধুমাত্র এই তিনটা টপিকে ফোকাস করা হয়েছে, সো এরকম ভাবে তিনটা ক্লাস্টারের আন্ডারে তখন কিন্তু বোর্ড কোশ্চেনগুলোকে দেওয়া হয়েছে, যাতে আমাদের কোনোভাবে বার্ডেন না মনে হয়।
একটা টপিক পড়লো, ওই টপিক বা ওই ক্লাস্টারের টপিকগুলো শেষ করার পর ওই প্রশ্নগুলো সে পড়ে নিতে পারলো।
হুম পড়ে নিতে পারবে।
আচ্ছা, এখানে কি বোর্ড প্রশ্নের বাইরে আরো কোনো প্রশ্ন স্টুডেন্টের পড়ার দরকার আছে কিনা?
এই যে এখানে একটা জিনিস যে আমরা তো ধরো শুধু বোর্ড পরীক্ষার পাশাপাশি তুমি স্কুলে পরীক্ষা দিচ্ছ, তাই না? তো এই বোর্ড পরীক্ষা তোমার যাতে কোনোভাবেই প্র্যাকটিসে কোনো ল্যাকিংস না থাকে, দেখো আমরা এই যে বোর্ড প্রশ্নগুলো সলভ করে দিয়েছি, তারপর মানে তারপরে যদি একটু খেয়াল করে দেখো, এই যে অনেকেরই থাকে ভাইয়া অনুশীলনীতে প্রশ্ন আছে বাট এটার সলভ কি, হুম
এই জন্য অনেকে গাইড কিনতে চায়, বলে যে ভাই গাইড পড়বো কিনা।
সেটাই। বাট এই যে দেখো অনুশীলনী প্রশ্নগুলো কিন্তু আমরা যতটুকু এই যে যা যা আছে সবগুলো অ্যান্সার দেওয়া হয়েছে, যাতে তোমার ওই যে অনুশীলনী প্রশ্ন যদি কোনো সমস্যা থাকে বা অ্যান্সার কিভাবে করতে হয় বুঝতে অসুবিধা হয়, সেটাও কিন্তু ইজিলি তুমি পেয়ে যাচ্ছ,
তার মানে কিন্তু প্যারালাল টেক্সট থাকলে ওর কিন্তু আলাদা করে আর গাইডও কেনার প্রয়োজন হচ্ছে না।
প্রয়োজন নেই।
পাশাপাশি ওই যে যেটা বললাম ভাইয়া যে আমরা তো স্কুলেও পরীক্ষা দিব, তো এখন স্কুলে কেমন প্রশ্ন হচ্ছে, কিছু ক্ষেত্রে দেখা যায় বোর্ডের মতোই, আবার কিছু ক্ষেত্রে কিন্তু দুই একটা প্রশ্ন একটু ভিন্ন রকমও চলে আসে। তো ওই যে এই জন্যই দেখো স্কুলের প্রশ্নগুলি যে ক্যাডেটের বলো কিংবা হলিক্রস, এই যে স্কুলগুলো আছে মোটামুটি চেষ্টা করা হয়েছে সামারি করা, হুম সেগুলো যাতে ফোকাস করা হয়, যাতে তোমার ওই যে স্কুলের প্রশ্ন কেমন হতে পারে সেটার একটা আইডিয়া যে তুমি পেয়ে যাও।
স্কুলের টেস্ট পরীক্ষাতে যে প্রশ্নগুলো এসে থাকে সাধারণত।
একদম অধ্যায় শেষে কিন্তু দেওয়া হয়েছে। এখন সবই তো হলো ভাইয়া, বাট এখন আমরা কি প্র্যাকটিস করবো, সবগুলো তো অ্যান্সার সহই দেওয়া। তো আমরা যদি একটু সামনে যাই, এই যে দেখো, এই যে তো লাস্টে সবই তো অলরেডি কোশ্চেন সহ এবং অ্যান্সার সহ দেওয়া আছে, যে আমরা প্র্যাকটিস করলাম, পাশাপাশি অ্যান্সার থেকে মিলিয়ে নিতে পারতেছি, দেখতে পারতেছি যে কিভাবে অ্যান্সার করতে হয়, সব কিছু হয়ে গেল। পাশাপাশি নিজেদের তো প্র্যাকটিস করা উচিত, তাই না? এই জন্যই কিন্তু লাস্টে দেখো প্র্যাকটিস প্রবলেম অ্যাড করা হয়েছে, অর্থাৎ তুমি কিন্তু পরীক্ষাও দিতে পারবে। একটা চ্যাপ্টার হয়ে গেল, তুমি কিন্তু নিজেই সেলফ স্টাডি করার পর নিজে বাসায় কিন্তু পরীক্ষা দিতে পারবে যে কিরকম তোমার প্রিপারেশনটা হয়েছে, এবং দেখো যে নিচে কিন্তু অ্যান্সারও দেওয়া আছে, অর্থাৎ তুমি কিন্তু তখন যাচাই করে নিতে পারবে যে না কয়টা পারলা বা কয়টা পারো নাই।
সো সবার উদ্দেশ্যে বলবো, আমরা যদি বুঝে পড়তে চাই এবং আমরা যদি সব সব টপিকগুলাকে ঠিকমতো বুঝতে চাই এবং বাস্তব জীবনের সাথে যদি রিলেট করতে চাই এবং যদি আমরা পরীক্ষায় সবচাইতে বেশি ভালো নাম্বার অর্জন করতে চাই, তাহলে কিন্তু আমাদের প্রস্তুতির সাথে মূল বইয়ের পাশাপাশি প্যারালাল টেক্সট একটা গুরুত্বপূর্ণ হাতিয়ার হতে পারে।
অবশ্যই ইনশাল্লাহ সবার জন্য অনেক অনেক শুভকামনা। আশা করছি তোমার স্কুল লাইফের জীবনটা এবং SSC ইনশাল্লাহ খুব ভালো হবে।